আমি আমার বাবারে লই আইছি চারটার সময়, গ্যাসের বেদনা বাবা, শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজযাবা না, অক্সিজেন চলে না। সিস্টার রেখে ডাক্তার তুলে আনছি, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না। এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টারনেট অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। এবারে অনের ইন্টারনেট অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এটা ভালো, এটা বলে ভালো না।
একটা মেশিন চালাই দেখান, একটা মেশিন।
একটা মিনিট দাঁড়ান, ওই জানি এই লাইনটা ভালো না।
আপনি আপনি আজকে আপনার বউরে বা বাবারে লইলে এমন হলে আপনি কিতা করলেন?
আমার বাবার আমি সুস্থ লইছি, আমার বাবার সুস্থ লইছি, আমি যাইতাম না, আমি আমার বাবার হলে যাইতাম না, না আমার বাবার আমি সুস্থ লইছি।
আমার সুস্থ একটা তত্ত্বাবধায়ক গরিব
ডাক্তার উক্তার কেউ নাই। ডাক্তার কইছে অক্সিজেন অভাব মরছে, ডাক্তার কইছে নিজে কুদিন টান, আমি বড় ডাক্তার বাগছে। আমি আমার বাবার লইছি চারটার সময়, গ্যাসের বেদনা বাবা, শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজযাবা না, অক্সিজেন চলে না। সিস্টার রেখে ডাক্তার তুলে আনছি, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না। এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টারনেট অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। ওখানে আমি কিতা করতাম কন, আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল, আমার বাবার আমি বালা লইছি, আমার বাবার আধা ঘন্টা এনে রাখছে, আমি পাঁচ মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছি। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লেউন্ডা লোক খুঁজ যাবা না। সিস্টার আমার সিকিউরিটি তারা বলে অক্সিজেন লাগাইতাম না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এটা ভালো না আমার লাস্টে দিয়া বা মরে গেছে ডাক্তারে কো
এটা মোহনপুর মোহনপুর হসপিটাল।
বাবা
তারা অক্সিজেন চালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা হাতে।
ও ওই সিকিউরিটি গার্ড ফোনই তাইলে বলে অক্সিজেন লাগাইব আমার ইন্টারনেট কো। ওই আমার বাবা, আমার বাবা আমি ভালো লোক লয়েছি বা, তোমরা সবাই আমার হেল্প করো। আমার বাবারে ভালো লয়েছি, অক্সিজেন বলে চলে না, একটা দুইটা তিনটা লাগাইছে, ওই তো আমি অক্সিজেন লাগাইছি চলে না, ওই তো এটা চলে না, ওই তো আমি লাগাই, ওই তো অক্সিজেন চলে না, ওই তো অক্সিজেন চলে না, আরো অনেকটি লাগাইছে, অক্সিজেন লাগাইছে,
ডিউটিটা একখানে নেই,
চলে না।
আরে আপনি সব কিতা করেন? একজন তাই হসপিটাল।
ডিউটিটা একখানে না তো ভাই, এখানে তো একটা দাম টাকা না।
আরে না, সিকিউরিটি বাদ দাও, ডাক্তার কম সিকিউরিটি না, তাহলে ইন্টার্ন ডাক্তার বানা, ইন্টার্ন বানা, সিস্টার চলে না, তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি
এটা কে সত্যি কে সত্যি জানিস না? এই দেখো সিকিউরিটি এখানে ভাত লাগে।
আপনারা কোনো দিকে বুঝতেন না, আপনারা জায়গা জায়গা ভুল, আপনারা জায়গা জায়গা ভুল।
কই, সিকিউরিটি স্যার, সিকিউরিটি।
আর জায়গা জায়গা কেন
আরে
আরে আপনারা কমান্ডার ডিউটি নেই,
বলবে যখন
কোনো পয়েন্ট তো নাই, কারেন্টের পুরো মোবাইল তালা
আমি ডিউটি করছি।
কি আর ক্যান্ডিডেট বল নাই।
লাগাইলে একটা।
চালান অক্সিজেন চালান, একটা অক্সিজেন মেশিন চালান, একটা অক্সিজেন মেশিন চালান, মেশিনে চালান, অন করে না, এই মেশিনে দেন।
চালান, আপনি চালাবেন। এই চালান অক্সিজেন, এটা চালান, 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 এটা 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 লই আধা ঘন্টা চালান।
এটা আমরা ডাক্তার, আমরা
আর না, আপনি কইছেন কেন? চালান, আপনি চালান।
আরে আমরা ডাক্তার, আরে লাইন আছে তো, কোনো প্রবলেম হইতে পারে না।
আপনি কেন কোন আমার বাবা করছেন? আরে নাই তো। আরে কি প্রবলেম? একটা অগলতা প্রবলেম হইল বনি, একটা তো চলছে না, ওই যে চলে না।
কে চলবো না?
দেন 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 দেন, চলেন,
চলছিনি
চলছে নি? আপনি কেন বড় কথা কন?
চলে না।
চালান চালান,
এরপরে আমরা না দিছি রেঞ্জ না, চলে না।
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি, এটা মুড়ি ডাব্বা, মুড়ির ডাব নিরা, মুড়ির ডাব অন করে ডাক্তারের অন করো।
আর আগর সাথে গেল না।
চলেন না।
এই এটা লই আধা ঘন্টা ধরে কুচাইতেছে, আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা।
আমার আবার মারা লাগছে। আরে ডাক্তার নিজে কুত কইছে।